Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য RBI গ্রেড বি অফিসার নিয়োগের একটি নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। ভারতীয় রিজার্ভ ব্যাংকে তোমাদেরকে নিয়োগ করানো হবে। যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তো অ্যাপ্লাই করতে পারবে, সরকারি পার্মানেন্ট জব। তো অ্যাপ্লাই প্রসেস কী আছে জানিয়ে দিচ্ছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। এটা হচ্ছে official notification Reserve Bank of India Service বোর্ডের পক্ষ থেকে। এটা হচ্ছে তোমাদের advertise number. Direct recruitment for the post of officer grade B, direct recruitment হচ্ছে তোমাদের প্যানেল ইয়ার তোমাদের দেখতে পাচ্ছ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এটা হচ্ছে তোমাদের vacancy. Officer in grade B, officer in grade B তোমাদের পোস্ট তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। টোটাল তোমাদের এতগুলি ভ্যাকেন্সি রয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা পোস্ট ওয়াইজ চেক করে নেবে। তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে 10 সেপ্টেম্বর থেকে, যার লাস্ট ডেট থাকবে তোমাদের 30 সেপ্টেম্বর বিকেল 6টা পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 30 তারিখে আগে কিন্তু ফর্মটিকে তোমাদেরকে ফিল আপ করতে হবে। তোমাদের রিটার্ন ডেট হবে তোমাদের ফেজ অনলাইন ওয়ানে তোমাদের এক্সামিনেশন হবে তোমাদের 18ই অক্টোবরে কন্ডাক্ট করানো হবে, ডিসেম্বরের 6 তারিখ পর্যন্ত তোমাদের চলবে। সিটিজেন্স অফ ইন্ডিয়া, ইন্ডিয়া নাগরিক হলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। আদার্স যারা নেপাল, ভুটান তারাও অ্যাপ্লাই করতে পারবে। যদি অন্য কান্ট্রি যদি কেউ অ্যাপ্লাই করতে তোমাদের চাও, যদি এলিজিবল তোমরা হও তো অন্য কান্ট্রি থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট তোমাদের থাকছে 21 থেকে 30 বছর বয়স হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আপার এজের ক্ষেত্রে যেমন এসসি, এসটি, ওবিসিরা রিল্যাক্সেশন পায়। এটা যে তোমাদের অফিসার গ্রেড বি কোয়ালিফিকেশান, তোমাদের যদি গ্র্যাজুয়েট হয়ে থাকে এবং 50% এবং 60% যদি মার্কস হয়ে থাকে তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে গ্র্যাজুয়েট লেভেলে এই পোস্টের জন্য। অফিসার গ্রেড বি ডিআর জেনারেলের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং পোস্ট গ্র্যাজুয়েট যদি তোমাদের থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে গ্র্যাজুয়েট লেভেলে। 2 নম্বর পোস্ট হচ্ছে officer grade B DR, MSc এবং ইকোনমিক্সের ওপর তোমাদের যদি নলেজ থাকে, গ্র্যাজুয়েট যদি তোমরা হয়ে থাকো তো এই পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট হচ্ছে অফিসার গ্রেড ডিআর বিএসআইএম, তোমাদের মাস্টার ডিগ্রি ইন মিনিমাম তোমাদের 50% মার্কস এবং মাস্টার ডিগ্রি এবং 55% মার্কস তোমাদের যদি থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। প্রি এক্সামিনেশন তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ রয়েছে এসসি এসটিদের জন্য 100 টাকা প্লাস 80% জিএসটি এবং জেনারেলদের জন্য তোমাদের 850 টাকা প্লাস 80% জিএসটি এবং স্টাফদের জন্য কোনো রকম কিন্তু ফিস লাগছে না। মোড অফ অ্যাপ্লিকেশন তোমাদেরকে এই পোর্টালের মাধ্যমে তোমাদেরকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে তোমাদেরকে ফর্ম সাবমিট করতে হবে। লাস্ট ডেট হচ্ছে 30 সেপ্টেম্বর 2025 বিকেল 6টার সময়। এডিট উইন্ডো তোমাদের দুদিন পরে ওপেন হয়ে যায় গভর্নমেন্ট রুল অনুযায়ী। পে স্কেল তোমাদের রয়েছে 78,450 টাকা থেকে তোমাদের 1,23,000 টাকা পর্যন্ত স্যালারি রয়েছে। RBI তোমরা তো জানো যে ভালো তোমাদের পে স্কেলটা থাকে। আমাদের এক্সামিনেশন সেন্টার ওয়েস্ট বেঙ্গল জন্য কলকাতা তোমরা সেন্টার পেয়ে যাবে। তো ভালো একটি ভ্যাকেন্সি রয়েছে তোমাদের জন্য, যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তোমরা অ্যাপ্লাই করে নেবে এবং এই ধরনের আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।